কি খেললো ভারতীয় ক্রিকেট টিম? হ্যাঁ, হারবি তো হারবি, এই পাকিস্তানের সাথে হার, বাংলাদেশের সাথে হারলে একটা কথা ছিল, ভারতীয় ক্রিকেট ফ্যানরা মেনে নিতে পারতো, কিন্তু পাকিস্তানের সঙ্গে হার, এটা ভারতীয় ক্রিকেট ফ্যানরা, এটা বিরাট কোহলিরা কখনোই মেনে নেবে না। কিন্তু মেনে না নিলেও মানতে হবে, কারণ কিছু করার নাই, হেরে গেছো তো গেছি। কিন্তু এরকম হার, প্রিয় বন্ধুরা, আজকে আন্ডার নাইনটিন এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত বনাম পাকিস্তান, এবং সেই ম্যাচে পাকিস্তান আগে ব্যাটিং করে তিনশো আটচল্লিশ রানের টার্গেট দেয় টিম ইন্ডিয়াকে, এবং টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা সূর্যবংশীরা তিনশো আটচল্লিশ রানের জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র শুধুমাত্র একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেছে। ভাবা যায়, শুধুমাত্র একশো ছাপ্পান্ন রানে অল আউট। আজকের ম্যাচে পাকিস্তান উইন একশো একানব্বই রানে, একশো একানব্বই রানে উইন হয়েছে পাকিস্তান। মানে পাকিস্তানের সামনে ভারতীয় ব্যাটসম্যানরা দাঁড়াইতেই পারে নাই, দাঁড়াইতেই পারে নাই ভাই, একদম বিধ্বস্ত করে দিয়েছে ভারতীয় ব্যাটসম্যানদেরকে। ভারতীয় ব্যাটসম্যানরা কিন্তু খুবই শক্তিশালী, খুবই পাওয়ার হিটার। এই টিম ইন্ডিয়া, ভারতীয় ক্রিকেট টিম কিন্তু এই টুর্নামেন্টে একটা না এক দুই তিন চার, চারটা ম্যাচ জিতে কিন্তু ফাইনালে আসছে। চারটা ম্যাচ অপরাজিত থেকে ফাইনালে আসার পরে এই পাকিস্তানের কাছে হার মানতে হলো। কিন্তু এই পাকিস্তানকে কিন্তু লিগ ফর হারাইছে কিন্তু কয়দিন আগেই এই সূর্যবংশীরা, কিন্তু ফাইনালে গিয়ে হোঁচট খেয়েছে। কি আর বলবো, কিছু আসলে বলার ভাষা নাই। সূর্যবংশী, যাকে নিয়ে আসলে অনেক অনেক প্রত্যাশা ছিল ভারতীয় ক্রিকেট ফ্যানদের, যা আসলে না বললেই নয়, সেই সূর্যবংশী আজকে মাত্র দশ বলে ছাব্বিশ রান করে আউট হয়ে গেছে। এই দশ বলে ছাব্বিশ রানের মধ্যে তিনটা ছক্কা ছিল, একটা চার ছিল। ছাব্বিশটা রানের মধ্যে বাইশ রান এসেছে বাউন্ডারি থেকে। চিন্তা করেন কতটা, কত বড় বড় লম্বা শট খেলছে বৈভব সূর্যবংশী। তো এত লম্বা শট খেলার কি কোনো প্রয়োজন ছিল? দেখে শুনে খেলা কিন্তু উচিত ছিল, কারণ অনেক রানের ম্যাচ, এটা ম্যাচ ধরে খেলা উচিত ছিল। লাস্টের দিকে হয়তো বা মেরে খেলতে পারতো, কিন্তু কি আর করার আছে। আমার থেকে কিন্তু বৈভব সূর্যবংশী ভালো বোঝে, ভালো জানে। তখন তার মাথায় কি চলতেছিল এটা একমাত্র সে বলতে পারে। প্রিয় বন্ধুরা, আজকে ভারতীয় ক্রিকেট টিম ফাইনাল, ভারতীয় ক্রিকেট টিম ফাইনাল শুধুমাত্র পাকিস্তানের একজন ক্রিকেটারের কাছে হারছে। সেই ক্রিকেটারটা হয়েছে সামির মিনহাজ। এই সামির মিনহাজের কাছে আজকে ভারতীয় ক্রিকেটাররা, সূর্যবংশীরা, ভারতীয় ক্রিকেট ফ্যানরা পরাজিত হয়েছে। সামির মিনহাজ সে একশো তেরো বল থেকে একশো বাহাত্তর রান, একশো তেরো বলে একশো বাহাত্তর। এটা কিন্তু টি টোয়েন্টি ম্যাচ না ভাই, এটা ওয়ান ডে ম্যাচ ছিল, কিন্তু সে ওয়ান ডে ম্যাচটাকে টি টোয়েন্টিতে পরিণত করছিল। সামির মিনহাজ একশো তেরো বল থেকে একশো বাহাত্তর রান, সতেরোটা চার মারছে, নয়টা ছক্কা মারছে। ভাবেন, একটা ইনিংসের মধ্যে নয়টা ছক্কা, সতেরোটা চার। হ্যাঁ, এই সামির মিনহাজের কাছে কিন্তু পরাজিত হয়েছে বৈভব সূর্যবংশীরা। কিন্তু এই সামির মিনহাজের মতো যদি ভারতীয় একজন প্লেয়ার, একজন ব্যাটসম্যান যদি একটা স্কোর করতে পারতো, একটা ইনিংস খেলতে পারতো, তাহলেই কিন্তু আজকে ভারত কিন্তু পরাজিত হইতো না। সামির মিনহাজ ছাড়া কিন্তু পাকিস্তানের আর কোনো ব্যাটার কিন্তু ওইরকমভাবে দাঁড়াতে পারে নাই। হ্যাঁ, কিন্তু ভারতীয় ব্যাটসম্যান সামির মিনহাজের মতো যদি সূর্য সূর্যবংশী যদি আজকে একটা ইনিংস খেলতে পারতো, তাহলে কিন্তু রেজাল্টটা অন্যরকম হইতো। তো যাই হোক, পাকিস্তান কনগ্রাচুলেশনস এবং টিম ইন্ডিয়ার জন্য আসলে শুভকামনা রইল, তারা যেন নেক্সট টাইম আবার ঘুরে দাঁড়াতে পারে। ধন্যবাদ সবাইকে, এবং আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন টিম ইন্ডিয়া আজকের ম্যাচটা হারলো কেন, কোথায় ভুল ছিল।